আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। রক্তশূন্যতা বা অ্যানিমিয়া এর জটিলতাসমূহ। একজন মানুষের মধ্যে রক্তশূন্যতা বা অ্যানিমিয়া দেখা দিলে তার শরীর স্বাস্থ্যে কী কী জটিলতা দেখা দেয়, এর মধ্যে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। অ্যানিমিয়া দেখা দিলে চেহারার ফ্যাকাশে ভাব চলে আসে, চেহারার মধ্যে, শরীরের মধ্যে ক্লান্তি ভাব চলে আসে, দুর্বলতা চলে আসে, ক্ষুধামন্দা দেখা দেয়, খাওয়ার মধ্যে মন বসে না, ক্ষুধামন্দা দেখা দেয়, খাদ্যে অরুচি দেখা দেয়। এছাড়া ভালোভাবে ঘুম হতে চায় না, মেজাজ খিটখিটে হয়ে যায়, শ্বাসকষ্ট দেখা দেয়, বুক ধড়ফড় করতে থাকে, মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, মাথা ব্যথা। অ্যানিমিয়া দেখা দিলে আরও যে সমস্ত সমস্যাগুলো দেখা দেয়, বিশেষ করে মুখের কোনায় ঘা দেখা দেয়, ঘা হওয়া, জিহ্বায় ক্ষত হওয়া বা ঘা হওয়া, নখের ভঙ্গুরতা বা নখের মধ্যে নৌকার মতো গর্ত হওয়া, হাতে পায়ে পানি জমতে থাকা এবং হার্ট ফেল হতে পারে। অ্যানিমিয়ার কারণে সর্বশেষ কারো মৃত্যুও ঘটতে পারে।